বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। প্রিয় দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ যে বিষয় আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে আল্লাহ তাআলার ইবাদতে সময় বের করা কতটা প্রয়োজন, এবং এ বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআন পাক এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আল্লাহর কথা কিভাবে বর্ণনা করেছেন। আমরা দুনিয়ার জিন্দেগীর 24টা ঘন্টা দুনিয়ার পরিশ্রম নিয়ে, দুনিয়ার মেহনত নিয়ে, দুনিয়াবি জিন্দেগি দুনিয়ার প্রয়োজনীয়তার জন্য ব্যয় করি। কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে 94 নম্বর সূরা, সূরা ইনশিরা আয়াত 7 আল্লাহ পাক বলেন, ফাইযা ফারাগতা ফানসাব, অতএব যখনই তুমি অবসর পাবে তখনই কঠোর ইবাদতে রত হও। আল্লাহ পাক বলেন যে আমরা হে মানুষ, আমরা যখন অবসর পাবো তখন কঠোর ইবাদত, আল্লাহ তাআলা কঠোর ইবাদতে মগ্ন হতে বলেছেন। তাফসীর কারকরা এই আয়াত সম্পর্কে বলছে যে অবসর বলতে যে নামাজ, আল্লাহর দ্বীনের দাওয়াত এবং জিহাদ, যুদ্ধ জিহাদ থেকে অবসর পাওয়ার পরে কঠোর ইবাদত বলতে আল্লাহ তাআলার বেশি বেশি স্মরণ ও জিকির করাকে বোঝাচ্ছে, আরো বেশি বেশি সময় করে ইবাদত করাকে বোঝানো হচ্ছে। কিন্তু আমরা মানুষ দুনিয়ার কর্মব্যবস্থায়, দুনিয়ার ব্যস্ততায় তো রত আছি, আর যখনই অবসর হই দুনিয়ার কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, চাকরি, ক্ষেত খামার থেকে যখনই অবসর হই তখনই আনন্দ, বিনোদন, অন্যান্য জরুরত নিয়ে ব্যস্ত থাকি। এ সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত, আল্লাহ পাক বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি নিজের অবসর সময় তৈরি করো ও ইবাদতে মন দাও, তাহলে তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দেব এবং তোমার দারিদ্রতা ঘুচিয়ে দেব।
যদি তা না করো তাহলে তোমার হাতকে কর্মব্যস্ততায় ভরে দেব এবং তোমার অভাব কখনোই দূর করিব না। তিরমিজি শরীফ হাদিস নম্বর 2654 এবং ইবনে মাজাহ শরীফ হাদিস নম্বর 4107। এখানে আল্লাহ বলছেন যে হে আদম সন্তান, আমাদেরকে ডেকে বলছেন, হে মানুষ বা হে আদম সন্তান, তোমরা ইবাদতের জন্য নিজের অবসর সময় তৈরি করো এবং ইবাদতে মন দাও। কিন্তু আজ দেখেন আমরা ইবাদতের সময় বের করতে পারছি কিনা। 24 ঘন্টার মধ্যে আমরা মুসলমান ফরজ নামাজ পড়ার সময় পাই না, নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা কি বলেছেন যে সময় বের করো এবং ইবাদতে মন দিতে বলেছে। আমাদের অন্যান্য কাজের কারণে আমরা ইবাদতের সময় পাই না। আমরা ভাবি আমি ব্যবসায় আছি, আমি চাকরিতে আছি, আমি ক্ষেত খামারে আছি, আমি এই সময় একটু বেশি বেশি সময় করে যদি আমার এই কাজগুলো করি তাহলে আমার উন্নতি হবে। কিন্তু আল্লাহ তাআলা কি বলছে দেখেন, সময় দাও তাহলে তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে, আল্লাহর ইবাদতে যদি সময় দেওয়া হয় তাহলে আমার অন্তরকে প্রাচুর্য ভরে দেবে এবং দারিদ্রতা ঘুচিয়ে দেবে। আর আমরা ভাবছি যে আমরা কর্মে যদি ব্যস্ত থাকি তাহলে আমরা অনেক উন্নত হব, কিন্তু এটা যদি না করি, যদি আল্লাহর ইবাদতের যদি সময় না বের করি, আমরা মুসলমান হিসেবে যদি আমাদের সময়টাকে ইবাদতের ভিতরে যদি না নিয়ে যেতে পারি, তাহলে কঠোর বাণী বলছেন, যদি তা না করো তাহলে তোমার এই হাতকে, তুমি জানে ব্যস্ত আছো, তোমার চাকরি, তোমার ব্যবসা, তোমার কর্মক্ষেত্র, তোমার ক্ষেত খামার নিয়ে তুমি যে ব্যস্ত আছো না, যদি না করো তাহলে তোমার হাতকে কর্ম ব্যস্ততায় ভরে দেবে এবং তোমার অভাব কখনোই দূর করবো না। আল্লাহ তাআলা বলছে কখনোই দূর করবেন না। একটার পর একটা কাজ লেগেই থাকবে, একটা জরুরতের উপর আরেকটা জরুরত লেগেই থাকবে, একটা প্রয়োজনের উপর আরেকটা প্রয়োজন লেগেই থাকবে। কারণ আল্লাহ তাআলা এখানে বলেছেন যে তোমার হাতকে যদি আমার ইবাদতের জন্য, যদি আল্লাহ তাআলা ইবাদতের জন্য আমরা সময় না বের করতে পারি, আমাদের হাতকে কর্ম ব্যস্ততায় ভরে দেবে এবং আমাদের অভাব কখনো দূর করবে না। একটার পর একটা আমাদের অভাব আসতেই থাকবে, আর সেই কাজ করার জন্য আমরা কর্মব্যস্ত।
মেশিনারি মতন হয়ে যাব, মেশিনের মতন কর্মব্যস্ত হয়ে যাব। কিন্তু আমরা মানুষ, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে শুধুমাত্র একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আর আমরা আমাদের জীবনটি কিভাবে অতিবাহিত করছি? আসলে একজন মুসলমানের 24 ঘন্টার যে দিন, 24 ঘন্টার জিন্দেগি অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার ইবাদতে বন্দেগী হতে হবে। কিন্তু সেটা যে কাজই করি না কেন, যে কর্মই থাকে না কেন, আমাদের আল্লাহ পাকের বিধান এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস তরিকায় করলে অবশ্যই সেটা ইবাদতের ভিতরে অন্তর্গত হবে। আমি একজন মুসলিম, আমি একজন মুসলমান ছাত্র, আমার পরিচয় মুসলিম। আমি যদি পড়াশোনা করি, আমি physics, chemistry, biology, mathematics, Bangla, English যাই করি না কেন, আমি যে কোনো সাবজেক্টের ছাত্র হতে না কেন, আমার যদি উদ্দেশ্য থাকে যে আমি এই জ্ঞান আহরণ করে আল্লাহ তাআলার দ্বীনের জন্য, ইসলামকে দুনিয়াতে প্রতিষ্ঠা করার জন্য ব্যয় করব, তাহলে ওই পড়াও ইবাদত হয়ে যাবে ইনশাআল্লাহ। ওই ফিজিক্সের জ্ঞান, ওই কেমিস্ট্রির জ্ঞান, ওই ম্যাথমেটিক্সের জ্ঞান, ওই ফিলোসফি, ওই ইংরেজির জ্ঞান যদি আপনার নিয়ত থাকে যে আমি এটা মানুষের কল্যাণের জন্য ব্যয়িত করব, তাহলে ওটাই ইবাদতের অংশ। আমি যদি নবীর তরিকা দেখানোর পথে যদি আমি টয়লেট করি, আমি দুনিয়াবি যে কোনো কাজ করি না কেন, যদি আল্লাহ তাআলার বিধান এবং নবীর তরিকায় হয়, সেটা অবশ্যই ইবাদতে গণ্য হবে। তাই আসুন প্রিয় ভাই বোনেরা, দিনী ভাই বোনেরা, আমরা এ থেকে গাফেল না হই। এখানে আল্লাহ তাআলা যে বলেছে সূরা ইনশিরাহ, ফাইজা ফারাগতা ফানসাব, যখনই তুমি অবসর হও তখন আল্লাহর কঠোর ইবাদতে রত থাকো। আমাদের আল্লাহ তাআলা বলছেন যে তুমি কঠোর ইবাদতে রত থাকো। আর আমরা কিসে রত থাকছি? প্রিয় দিনী ভাই বোনেরা, একটু আকল খাটান, একটু বুদ্ধি বিবেক কাজে লাগান।
আপনি দুনিয়া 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 নিয়ে ব্যস্ত আছেন, আর এই ব্যস্ত থাকবেন অবশ্যই যদি আপনি ইবাদতে আপনার সময়টাকে কাজে না লাগান, তাহলে নবীর হাদিস, সেই হাদিস অনুযায়ী আপনার এই হাতকে কর্মব্যবস্থায় ভরে দেবে এবং অভাব কখনো দূর করবে না। আপনার সামনে একটা একটা অভাব আসতেই থাকবে, আর আপনি সেই অভাবের তাগিদে আপনার তো 24 ঘন্টা ব্যয় করবেন, কঠোর হাড় ভাঙা পরিশ্রম করবেন, এবং দিন শেষে এক সময় আপনি অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করবেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৌতের ফেরেশতা আপনার এক সময় দেখা করবে, টুডে টুমোরো অবশ্যই আপনার সাথে আমার সাথে দেখা করবে। পৃথিবীর যে কোনো মানুষ, যে কোনো আসবাব, যে কোনো প্রয়োজন, যাই কিছু থাক না কেন, সেটা থেকে রক্ষা পাওয়া সম্ভব, কিন্তু মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম যখন আসবে, আমাদের কোনো অজুহাত, কোনো কাজ, কোনো সুপারিশ কাজে দেবে না। আর এই ফেরেশতা যে কখন আসবে আমরা কারোর জ্ঞানে সেটা নয়। তাই দিনী ভাই বোনেরা, মৃত্যুর ফেরেশতা আসার আগে আসুন আল্লাহর বিধান এবং নবীর হাদিসে যেটা বলেছে এটা মানার চেষ্টা করি। আমরা সময়টাকে কাজে লাগাই, দিন শিখি এবং অপর ভাইকে এই দিনের দাওয়াত দিই। নিজের জিন্দেগি আমলের জিন্দেগি তৈরি করি, সাথে সাথে আমার পরিবার, আমার পরিবেশ, আমার সমাজ, আমার রাষ্ট্র, সব মানুষের ভেতরে এই দিনের দাওয়াত প্রচার করি, দাঈ ইলাল্লাহর কাজ করি। আপনার সবকিছুই থেকে যাবে, আপনার অর্জিত সম্পদ, আপনার গাড়ি বাড়ি, আপনার সবকিছু এই দুনিয়াতে পড়ে থাকবে, কিন্তু আপনি যখন মারা যাবেন আপনার সাথে আমলের জিন্দেগি যাবে। আপনি যে দাঈ ইলাল্লাহর কাজ করে গেছেন সেই কাজটা আপনার সাথে যাবে ইনশাআল্লাহ। তাই আসুন জীবনকে উপভোগ করি ইসলামের রঙে, জীবনকে অতিবাহিত করি আল্লাহ এবং তার রাসূলের দেখানো পথে, তাহলে আমাদের মনে প্রশান্তি আসবে। সূরা রাদ আল্লাহ তাআলা বলছে, একমাত্র আল্লাহ তাআলার জিকরেই এই প্রশান্তি লাভ করে।
তাহলে একমাত্র আল্লাহ তাআলার স্মরণেই বলছে, আল্লাযীনা আমানু তাতমাইন্নুল কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরি তাতমাইন্নুল কুলুব। সূরা রাদের 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে, আল্লাহ তাআলার জিকিরই একমাত্র এই কলব শান্তি লাভ করে। তাই আসুন আমাদের সময়কে বের করি এবং ইবাদতে রত থাকি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।